সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের স্থায়ী সমাধান দিয়ে থাকি। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বেশি কথা না বাড়িয়ে চলে যাব এবার মূল ভিডিওতে। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটির কাজ হলো যারা জুয়া খেলে তারা সেই জুয়া থেকে খুব সহজে বিরত দিতে পারে। তার মানে আমি বোঝাতে চাইছি যে আপনারা চাইলে এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে জুয়া খেলা চিরজীবনের মতো বন্ধ করে দিতে পারেন, বা আপনারা কেউ চাইলে এই মন্ত্রটি অন্য কারোর ওপরে ব্যবহার বা প্রয়োগ করে সেই ব্যক্তিকে জুয়া খেলা ছেড়ে দিতে বাধ্য করতে পারেন। ভিডিওতে দেওয়া মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পারসেন্ট কার্যকারী, তবে অবশ্যই কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আমাদের এই সমাজে কিন্তু আমরা কম বেশি অনেকে দেখে থাকি বা শুনে থাকি যে অনেকে জুয়া খেলায় আসক্ত। অনেকে হয়তো তাস খেলে, অনেকে গেম খেলে, অনেকে ক্যাসিনো খেলে, অনেকে আবার অনলাইনে অনেক রকমের জুয়া খেলে। এতে কিন্তু তাদের অনেক টাকা পয়সা লস হয় বা তার মধ্যে একটা বাজে অভ্যাস চলে আসে। ওই সকল জুয়ার বাজে অভ্যাস যদি আপনি কাউকে ছাড়াতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনাকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আর এই মন্ত্রটি ব্যবহার করতে হলে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। এই মন্ত্রটি ব্যবহার করে আপনারা যে জুয়া খেলা ছেড়ে দিবেন তার কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। পরবর্তীতে একটি শুভ দিন দেখে, সেটা শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাত দেখে এই মন্ত্রটি সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে।
পরবর্তীতে আপনারা চাইলে যখন খুশি তখন এই মন্ত্রটি ব্যবহার করে যে কোনো জুয়াখোরকে বা জুয়া খেলোয়াড়কে খুব সহজে সেই আজে বাজে নেশা থেকে আপনি বিরত রাখতে পারেন। আর এই মন্ত্রটার সেই বিষয় জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনাদেরকে কল দিতে হবে। আপনারা কেউ কমেন্টে কোনো কিছু আমাকে লিখবেন না, তাহলে কিন্তু আমি উত্তর দিতে পারবো না। আপনাদের যদি ফোনে টাকা নাও থাকে তাহলে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, সরাসরি কথা বলবেন। এছাড়া আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান তাহলে অবশ্যই অনলাইনে বিশ্বাসের সাথে করাতে পারেন, অথবা আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে করিয়ে নিতে পারেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো সকল নিয়ম মেনে সমাধান করে নিতে পারেন। আর ভিডিওতে যে জুয়া খেলা বন্ধ করার মন্ত্রটি আপনারা দেখতে পারছেন, যদি ভিডিওতে বুঝতে কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনশট মেরেও রাখতে পারেন, অথবা আপনাদের যদি ভিডিওতে সকল বিষয় বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে সকল বিষয় জেনে নেবেন। এই মন্ত্রটা কিন্তু আমাদের খুবই পাওয়ারফুল ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা আপনি যখন সকল নিয়ম মেনে কোনো ব্যক্তির উপরে ব্যবহার করবেন, সেই ব্যক্তি কিন্তু আস্তে আস্তে জুয়া খেলা বন্ধ করে দিবে ও সে ভালো মানুষ হয়ে যাবে। আমরা যারা জুয়া খেলে থাকি বা জুয়াখোর নামে চিনে থাকি, তারা কিন্তু জুয়ার নেশায় কিন্তু তাদের ঘর বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, সোনা দানা সকল কিছু কিন্তু তুচ্ছ মনে করে দেয়। এতে কিন্তু তার সংসার জীবনে অনেক সমস্যা দেখা দেয়, ফ্যামিলির মানুষের সাথে দিন রাত অনেক সমস্যা সৃষ্টি হয়। ওই সকল জুয়াখোরদের যদি আপনারা কেউ ভালো রাখতে চান বা নিজেও ভালো থাকতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনাকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই মন্ত্র দ্বারা আপনারা চাইলে যে কাউকে বা নিজেকে বা অন্যকে জুয়া খেলা থেকে খুব সহজে বিরত রাখতে পারবেন।
সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন। যে কোনো সমস্যা সমাধানের জন্য, পরামর্শের জন্য, কোনো বিষয়ে জানতে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন।